আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে। ও মা গো, কত বড় পোক, এত বড় পোক ভিতরে বসা। আপু ভাইয়ারা, বিশাল বড় পোক, আমি অনেক বড় ভয় পেয়ে গেছি। আমি পোক দেখলে ভয় পাই। অনেক বড় পোকটা ছিল, আমি এই পোক দেখলে অনেক ভয় পাই। তো যাই হোক, অনেকগুলা লইছি আর বাকিগুলা ফালাই দিছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই যে মিষ্টি কুমড়া ফুলের চপ বানাবো, সেটা একটু দেখাবো। পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। কাশিটা কাটতে আমি দেখেছি ওই হুনো কথাটি ফুল, ওই হুনো কথাটি ফুল, এবার ফুল দিলে ফালাই লাভ নাই, দেন আমার দেখি আমি ব্যাগ লয়ে এলি। অনেক আছে, অনেক আছে, আর মিষ্টি কুমড়া অনেক
এটি কি আজকে বাসায় গিয়ে বড় ভাজবা?
বড় ভাত পুরো ডিম করতে স্বামী করতে পারলাম না, আবার ডিম স্বামী দিব। ডিম লাগবো না, হুদা খাম, লোকাল স্বামী দিয়ে লাভ নেই, হুদা খাও স্বামী।
তাহলে ওইটা দিলি হ্যাঁ,
এই এখানে আরেকটা আছে, হ্যাঁ আপনার বাড়ি তো আছে।
ওই যে ওই জায়গায় আরেকটা আছে।
ফুল।
মোর দেখে নাকি কোন তো অনেক দুপুর হয়েছে না।
আচ্ছা ভালো লাভ আছে, খাইলে কাজে লাগবে, সব হইব। আপনি একটু বেশি বেঁচে থাকবেন বইনে খাইলে, না রে মন না,
দেহি ব্যাগটা দেহি না,
বইনে খাইলে বেশি এখন না শাকটি একবার লই যাই। আমি নুনা লই কয়টা মাঝখান দিয়ে,
হ্যাঁ নুনা
ফুল লও আগে কয়েকটা।
ফুল লইছে
এই নোনা এটা না লাগলে
হ্যাঁ কি তা লাগবো না, পাকুনি ভালো হইলে তাই গেলাম।
ওই ফুল তো আলাল ভাই লইতাছে
পাকুনি হইলে আছে
না, ফেলাই দিব দুনিয়ার হয়ে গেছে। এত খাইতে আবার মজা লাগবো না, না রে না
আরে নেন
লাগবো না।
কেমনে তুলে?
কেমনে তুললে আমার একটা একটা করে তুলতে কয় বুঝি, একটা করে তুলতাম।
একটা করে তুলতে তুলতে একদিন লাগবো।
আমার এই কলমি শাক দিতেছে, এই দুটো ফুল দিতেছে ভাই, এই বেশি। আমি কাছে থাকলে আরেকটা লই।
কাছে লাগে এই যে এই যে আপনি কাছে।
মিষ্টি কুমড়া ফুলের এই যে চপ বানাবো আজকে, সব রেডি করে নিলাম। পিয়ালে সব এটি ছানবো।
বেসন আটা, কারণ এটা তো ফুল, সব ময় মশলা একটু জিরা বাটা না দিলে গ্রান আবার কইব না, বুঝছ? জিরা বাটাটা দিলে মজা লাগবে। অনেক সুন্দর কিন্তু কালার আসছে। এই যে মিষ্টি কুমড়া ফুলের আলুর চপ, খুব সুন্দর কালার। আমরা তো হইয়া গেছে কিন্তু চপগুলা, মিষ্টি কুমড়া ফুলের চপ, কিন্তু এগুলি অনেক মজা। দেখো কি সুন্দর ফুলছে। মিষ্টি কুমড়া ফুল দিয়ে তোমরা এইভাবে চপ বানায় খাইও, খুব মজা।